আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। এই ভিডিওতে সুভা গল্পের এমসিকিউ প্রশ্নগুলো এবং সৃজনশীল প্রশ্নটি আলোচনা করা হবে। তাহলে চলো প্রথমত আমরা এমসিকিউ প্রশ্নগুলো সলভ করে ফেলি। ১ নম্বরে বলা হয়েছিল, ছিপ ফেলে মাছ ধরা কার প্রধান শখ ছিল? উত্তর হবে প্রতাপের। তোমরা খুব সুন্দরভাবে প্যাসেজটি পড়ে নেবে বা গল্পটি পড়ে নেবে, তাহলে সকল সৃজনশীল এবং বহুনির্বাচনী প্রশ্ন সলভ করা অনেক সুবিধা হবে। ২ নম্বরে বলা হয়েছিল, বাণীকণ্ঠের শুষ্ক কপোলে অশ্রু গড়িয়ে পড়ছিল কেন? ১ নম্বর বলা হয়েছে শোভাকে বিয়ে দেবেন বলে। ২ নম্বর শোভা কথা বলতে পারে না বলে। ৩ নম্বর মেয়েটির ভবিষ্যৎ ভেবে। তো এখানে ১ নম্বর এবং ৩ নম্বরটি সঠিক, নিচের কোনটি সঠিক হবে? দেখো খ নম্বরে ১ ও ৩ আছে, তো এইটাতে আমরা টিক চিহ্ন দেব। এবার উদ্দীপক পড়ে আমাদের ৩ নম্বর এবং ৪ নম্বর এমসিকিউ সলভ করতে হবে। সেই ছোট্টবেলায় মর্জিনা একটি বিড়াল ও একটি কুকুর ছানা এনেছিল, নাম দিয়েছে পুষি আর পুটু। আজ পুষি আর পুটু পুরোপুরি বড় হয়েছে, নাম ধরে ডাকলে মুহূর্তেই হাজির হয়। পুষি কোলে উঠে বসে, কিন্তু পুটু একটু দূরে দাঁড়িয়ে লেজ নাড়ায়। ৩ নম্বর প্রশ্ন, মর্জিনার মধ্যে সুভার যে বৈশিষ্ট্য লক্ষণীয় তা হলো, ক নম্বরে বলা হয়েছে ইতর প্রাণীর প্রতি আনুগত্য, খ নম্বর একাকিত্বের সাথী ইতর প্রাণী, গ নম্বর ইতর প্রাণীর প্রতি মমত্ববোধ, ঘ নম্বর সবার থেকে নিজেকে আড়ালে রাখা। তো এখানে উত্তর হবে গ নম্বর ইতর প্রাণীর প্রতি মমত্ববোধ। ৪ নম্বর, উদ্দীপকের মূল ভাব সুভা গল্পের কোন বাক্যে প্রতিফলিত হয়েছে? ১ নম্বর বলা আছে দিনে ৩বার গোয়াল ঘরে যাওয়া, ২ নম্বর দুই বাহু দ্বারা গলা জড়িয়ে ধরা, ৩ নম্বর মাঝে মাঝে তাদেরকে ভৎসনা দেওয়া বা ভৎসনা করা। উত্তর হবে ১, ২ এবং ৩, অর্থাৎ এখানে ঘ নম্বরটা সঠিক। এখন আমরা সৃজনশীল প্রশ্ন আলোচনা করব। উদ্দীপকটা পড়ব, তারপর ক, খ, গ, ঘ সলভ করব। দুই পুত্র সন্তানের পর কন্যা সন্তান পলাশবাবুর পরিবারে আনন্দের বন্যা নিয়ে এলো। নাম রাখা হলো কল্যাণী। সকলের চোখের মণি কল্যাণী বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে পলাশবাবু বুঝতে পারলেন বয়সের তুলনায় কল্যাণীর মানসিক বিকাশ ঘটেনি। কিছু বললে ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে। কল্যাণীর বিয়ের কথাবার্তা চলছে। পলাশবাবু কল্যাণীর অবস্থা বরপক্ষকে খুলে বললেন। সব শুনে বরের বাবা সুবোধবাবু বললেন, পলাশবাবু কল্যাণীর মতো আমার ছেলেও তো হতে পারত, কাজেই কল্যাণী মাকে ঘরে নিতে আমাদের কোনো আপত্তি নেই।
এখন ক নম্বর প্রশ্নে বলা হয়েছে সুভার গ্রামের নাম কি? এটার উত্তর দেখে নাও। সুভার গ্রামের নাম চণ্ডীপুর। খ নম্বর বলা হয়েছে পিতামাতার নীরব হৃদয় ভার কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? খ নম্বরের উত্তর দেখো, পিতামাতার নীরব হৃদয় ভার কথাটির মধ্য দিয়ে লেখক বাক প্রতিবন্ধী সুভার বিয়ের বয়স হওয়া সত্ত্বেও বিয়ে দিতে না পারার নীরব কষ্টকে বোঝাতে চেয়েছেন। সুভা বাণীকণ্ঠের ছোট মেয়ে, সে কথা বলতে পারে না। বাণীকণ্ঠ তার বড় দুই মেয়েকে বিয়ে দিয়েছেন, কিন্তু বাক প্রতিবন্ধী হয় ছোট মেয়ে শোভাকে বিয়ে দিতে পারেননি। তাই সুভার ভবিষ্যৎ নিয়ে বাণীকণ্ঠ এবং তার স্ত্রী উভয়ে চিন্তিত। লেখক সেই কষ্টকেই বলেছেন পিতামাতার নীরব হৃদয়ভার। গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের প্রথম অংশের বক্তব্য কল্যাণী ও সুভার যে বিশেষ দিকটির সঙ্গতি দেখানো হয়েছে তা ব্যাখ্যা করো। ঘ নম্বরের উত্তরটা দেখে নাও। এখানে বলা হয়েছে উদ্দীপকের প্রথম অংশের বক্তব্য কল্যাণী ও সুভার শারীরিক প্রতিবন্ধিতার দিকটি সঙ্গতি দেখানো হয়েছে। শারীরিক প্রতিবন্ধিতার কারণে অনেকে সমাজে অবহেলার শিকার হয়, এতে সমাজের মানুষ হীনমন্যতার পরিচয় দেয়। প্রতিবন্ধীদের প্রতি সহানুভূতিশীল হলে তবেই তারা বিকশিত হওয়ার সুযোগ পাবে এবং সমাজে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। সুভা গল্পে সুভা কথা বলতে পারে না, আনন্দের বার্তা নিয়ে পৃথিবীতে এলেও কথা বলতে না পারার বিষয়টি কিছুটা সুভার বাবা মায়ের মনে নীরব হৃদয়ভারের জন্ম দেয়। উদ্দীপকের কল্যাণীরও জন্ম পরিবারে আনন্দ নিয়ে আসে, কিন্তু তার মানসিক প্রতিবন্ধিতার দিকটি সবাইকে চিন্তিত করে তোলে। তার মানসিক বিকাশ কিছুটা কম হয়েছে। সুভা গল্পের সুভাও বাক প্রতিবন্ধী হওয়ায় তার পরিবারের সবার দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এভাবে উদ্দীপকের বক্তব্য কল্যাণী ও সুভার প্রতিবন্ধিতার দিকটি সঙ্গতিপূর্ণ হয়ে উঠেছে। এবার ঘ নম্বর প্রশ্ন দেখো, বলা হয়েছে কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন, বিশ্লেষণ করো। ঘ নম্বরের উত্তর, কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন, মন্তব্যটি যথার্থ। শারীরিক প্রতিবন্ধীরা আমাদের সমাজে বিভিন্নভাবে অবহেলার সম্মুখীন হয়। তারা আমাদের সমাজেরই অংশ, আমাদের মতোই মানুষ, তাই তাদের কল্যাণে এগিয়ে আসা আমাদের নৈতিক দায়িত্ব। আমাদের সহানুভূতি পেলে তারা জীবনের পূর্ণতা লাভ করবে। উদ্দীপকে কল্যাণীর মানসিক বিকাশ ঠিকভাবে ঘটেনি। বিয়ের কথাবার্তায় তার বাবা পলাশবাবু বরপক্ষের কাছে সে সব কথা খুলে বলেন। তারা সব শুনে উদারতার পরিচয় দেন। বরের বাবা সুবোধবাবু মহত্বের পরিচয় দিয়ে কল্যাণীকে ঘরে নিয়ে যেতে চান। অন্যদিকে সুভা গল্পের সুভা বাক প্রতিবন্ধী, এই বানানটা ঠিক করে নেবা, হ্যাঁ, বাক প্রতিবন্ধী, সে কথা বলতে পারে না।
সবার কাছ থেকে অবহেলা পেলেও সুভা তার বাবার কাছে ভালোবাসা পেয়েছে। সুভার সাথে কেউ মেশে না বললে সে পোষা প্রাণীদের মাঝে নিজের একটি বিশাল জগৎ তৈরি করেছে। উদ্দীপকের কল্যাণী ও সুভা গল্পের শোভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন। কল্যাণী সুবোধবাবুর উদারতায় পেয়েছে সুন্দর ভবিষ্যতের সন্ধান, অথচ সুভা গল্পের সুভার পরিণতি এতটা মানবিকতায় সিক্ত হয়নি, তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। এই হচ্ছে এই সৃজনশীলের উত্তর। আমরা পরবর্তীতে তোমাদের পরীক্ষায় আরও ভালো করার জন্য সৃজনশীল এবং নৈর্ব্যক্তিক নিয়ে হাজির হব।